আজকে আমাদের ক্লাসে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের কাব্য প্রতিভা যে কাব্য আলোচনা রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান জীবনানন্দ দাশ, কবি জীবনানন্দ দাশের এক কাব্য প্রতিভা নিয়ে আমরা আমাদের ক্লাসে আজকে আলোচনা করব। তোমরা প্রত্যেকেই জানো যে বাংলা কাব্য সাহিত্যের, বাংলা কবিতার জগতে যদি অন্যতম প্রকৃতি প্রেমিক কবি, পরিবেশকে ভালোবাসা ভালোবাসে সৌন্দর্য পিয়াসী কবি জীবনানন্দ দাশ। বাংলা মায়ের, বাংলা রূপের পাগল হয়ে গেছেন যে কবি, যার সৌন্দর্য পিপাসা, যার সৌন্দর্যের দৃষ্টি আমাদের এই বাংলা মায়ের রূপকে নানাভাবে আমাদের সামনে ফুটিয়ে তুলেছেন, সেই মহান কবি জীবনানন্দ দাশ। তার লেখা, তার চোখ দিয়ে বাংলা মায়ের যে রূপ, অপরূপ রূপ আমরা সমগ্র পাঠককুল আমরা প্রত্যক্ষ করেছি। তার কবিতার মাধ্যমে, তার লেখার মাধ্যমে বাংলা মায়ের এই অপরূপ রূপ আমাদের সামনে ফুটে উঠেছে। সেই মহান কবির কাব্য প্রতিভা নিয়ে আজকে আমরা আমাদের এই ক্লাসে আলোচনা করব। বাংলা সাহিত্যের অন্যতম প্রধান প্রকৃতি প্রেমিক কবি জীবনানন্দ দাশ। রবীন্দ্রোত্তর যুগের, রবীন্দ্র পরবর্তী সময়ে যখন সমগ্র বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ নামক এক সূর্যের আলোয় আলোকিত, তার পরবর্তী সময়ে বাংলা কাব্য সাহিত্যে প্রকৃতি মায়ের এক অন্য রূপ, বাংলা সাহিত্যের এক অন্য সৌন্দর্য নিয়ে আমাদের সামনে হাজির হয়েছিলেন জীবনানন্দ দাশ। তার প্রকৃতি চেতনা, তার প্রকৃতির প্রতি ভালোবাসা, বাংলা মায়ের প্রতি ভালোবাসা, তার সৌন্দর্যের প্রতি ভালোবাসা আমাদের প্রত্যেককেই মোহিত করে তোলে। তার সৃষ্টি আমরা যদি দেখি যে বাংলার প্রকৃতি, তৎকালীন সময় আমরা যদি দেখি বাংলা প্রকৃতির দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমকালে যখন সমগ্র পৃথিবী জুড়ে অবক্ষয়, যন্ত্রণা, দুঃখ, কষ্ট, মানুষের মনের মধ্যে দুর্ভিক্ষের যে নির্মমতা, সেই সমস্ত কিছুর মূর্ত হয়ে উঠেছিল তার কবিতায়। রবীন্দ্রনাথ জীবনানন্দের কবিতাকে চিত্ররূপময়তা বলে আখ্যান দিয়েছিলেন। তবে জীবনানন্দের মূল বিষয় ছিল আধুনিক ব্যক্তি মানুষের বিচ্ছন্নতা ও নিঃসঙ্গতার যন্ত্রণা। প্রকৃতি প্রেম, তার সঙ্গে মানুষের যে দুঃখ, বেদনা, কষ্ট, যন্ত্রণা, একাকিত্ব, নিঃসঙ্গতা, এই সমস্ত কিছু নিয়েই তার কবিতার মধ্য দিয়ে আমরা তার দৃষ্টিভঙ্গিকে প্রত্যক্ষ করেছিলাম। এই মহান কবির উল্লেখযোগ্য যে সমস্ত কাব্যগ্রন্থ রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যেমন ধরো বনলতা সেন, রূপসী বাংলা, ধূসর পাণ্ডুলিপি, ঝরা পালক, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, বেলা অবেলা কালবেলা প্রভৃতি কাব্যগ্রন্থের ডালি নিয়ে উপস্থিত হয়েছিলেন কবি জীবনানন্দ দাশ। তার রূপসী বাংলায় বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাই না। বাংলা মায়ের এই অপরূপ রূপ তিনি প্রত্যক্ষ করেছিলেন। তিনি তিনি চেয়েছিলেন যে বারবার তিনি যেন আবার আসিব ফিরে কবিতার মাধ্যমে তিনি আমাদের সকলকে বোঝাতে চেয়েছিলেন আমরা যেন বারবার বাংলা মায়ের কোলে ফিরে আসতে পারি। বাংলার রূপ সৌন্দর্য, বাংলার সেই ধান সিঁড়িটির গন্ধ নিয়ে আমরা যেন ফিরে আসতে পারি এই ভেজা বাংলায়। তার কবিতার মাধ্যমে আমাদেরকে দেখানোর চেষ্টা, আমরা দেখেছি তার কবিতার মাধ্যমে সেই রূপসী বাংলার চিত্র। তিনি তার সৌন্দর্যের পাশাপাশি যে মানুষের দুঃখ বেদনা কষ্ট সে তো আছেই, তার পাশাপাশি তিনি কিন্তু সৌন্দর্যের জয়গান গেয়েছেন। এই মহান কবি আমাদেরকে চিনিয়েছেন যে বাংলার মায়ের কি রূপ। আমরা কবি জীবনানন্দ দাশের কাব্য প্রতিভা নিয়ে আজকের ক্লাসে আমরা আলোচনা করলাম। আগামী দিন আমরা অন্য কোনো বাংলা কাব্য সাহিত্যের অন্য কোনো কাব্য প্রতিভা বা অন্য কোনো কবি নিয়ে আলোচনা করব। জীবনানন্দ দাশ আপন ভোলা মানুষ ছিলেন, তিনি অত্যন্ত শিক্ষিত, তার ছাত্রদেরকে তিনি অত্যন্ত উল্লেখযোগ্যভাবে শিক্ষিত করতেন। তার রচনার দ্বারা আমরা বাংলা সাহিত্যে যারা বাংলা নিয়ে চর্চা করি, যারা বাংলা পড়তে ভালোবাসে, বাংলা কবিতা যারা পড়তে ভালোবাসে, জীবনানন্দ দাশ তাদেরকে সেই ঠিকানা দিয়েছিলেন। সৌন্দর্য পিয়াসী এই কবি তার প্রত্যেকটা কবিতার পাতায় পাতায় লাইনে লাইনে সৌন্দর্যের জয়গান গেয়েছেন। তার এই কবি প্রতিভা অত্যন্ত উল্লেখযোগ্য। বাংলা সাহিত্যে চিরকাল তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কবি জীবনানন্দ দাশের কাব্য প্রতিভা নিয়ে আজকে আমরা আমাদের ক্লাসে আলোচনা করলাম। আগামী দিন অন্য কোনো কবি নিয়ে আমরা এই ক্লাসে আলোচনা করব। আজকে আমাদের ক্লাস এই অবধি। তোমরা অবশ্যই দেখবে, যদি কারো কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে। আর এই যে আমরা ভিডিওগুলো তৈরি করছি, প্রত্যেকেই এই ভিডিওগুলোকে যতটা সম্ভব তোমরা শেয়ার করবে, লাইক করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এই অবধি।